ছোট গ্রামে থাকত আট বছরের একটি ছেলে। সে খুবই দয়ালু, ভদ্র আর সবার প্রিয় ছিল। তার দাদা তাকে সব সময় বলতেন,
হাসান, সত্যি কথা বললে আল্লাহ খুশি হন।
একদিন বিকেলে হাসান মাঠে খেলছিল। খেলতে খেলতে সে পাশের বাড়ির কাকুদের একটি ছোট কাচের ফুলদানি ভুল করে ফেলে দিল। ঠাস করে ভেঙে গেল। হাসান ভয় পেল, যদি কাকু রাগ করেন, যদি আম্মু বকা দেন। তার মনে তখন দুটা পথ, মিথ্যা বলা বা সত্য বলা। সে দাদার কথা মনে করল,
মিথ্যা মানুষকে বিপদে ফেলে, সত্য মানুষকে সুরক্ষা দেয়।
হাসান সাহস করে কাকুর বাড়ির কাছে গেল এবং নিচু গলায় বলল,
কাকু, আমি ভুল করে আপনার ফুলদানিটা ভেঙে ফেলেছি, আমি দুঃখিত।
কাকু কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর হাসলেন, বললেন,
বাহ, আমার বীর ছেলে! তুমি সত্য বলেছ, এজন্যই আমি তোমার ওপর গর্বিত। তোমার ভুলটা ক্ষমা করে দিলাম।
হাসান স্বস্তির নিঃশ্বাস ফেলল। সে খুব খুশি হল যে সে সত্য বলেছে। সেদিন রাতে দাদা তাকে বুকে জড়িয়ে বললেন,
হাসান, আল্লাহ সত্যবাদীদের ভালোবাসেন। তুমি মিথ্যা না বলে বড় কাজ করেছ।
আকাশে তারা জল জল করছিল, আর হাসানের মনে শান্তি, সত্য বলার শান্তি। শিক্ষা: মিথ্যা কখনোই আমাদের সাহায্য করে না। সত্য বললে আল্লাহ খুশি হন, মানুষও আমাদের বিশ্বাস করে।